Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আমার পাশের বাড়িতে একটা কিছু কাজ বাজ চলছে, যার জন্য একটু বেশি সাউন্ড তোমরা হতে পারে আমার আওয়াজটা তোমাদের শুনতে একটু ক্লিয়ারলি নাও আসতে পারে, কারণ কি পাশের বাড়িতে কিছু কাজ চলছে ওটার জন্য আর কি। তো ঠিক আছে, আমি এখন আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে আজকে আমি বাড়িতে দেবো হলো বিপদনাশিনী পুজো, আর কালকে রাত্রে কিছু কিছু জিনিস আমি ঠিকঠাক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আজকে যে পুজোটা দেবো আমি কিন্তু শিওর ছিলাম না, তারপরেও আমি কালকে একটু একটু আয়োজন করেছিলাম। একটু একটু মানে কি, একটু চানা বুট এগুলো আমি ভিজে রেখেছিলাম, যদি বাই বাই চান্স আমি যদি আজকে পূজা দিই তো ওটার জন্য দরকার হবে। সকালে উঠে আমি যখন পুরো শিওর হয়েছি, বাজারে গেছি, ফল টল সব কিছু নিয়ে এসেছি, তারপরে উপরে এসেছি। উপরে এসে দেখি মা অলরেডি আমার জন্য অনেক কিছু আয়োজন করে নিয়েছিল। মানে ওই যে সকালে ছাদে গিয়ে আমার জন্য দেখো কত রকমের ফুল, এখানে আছে বেলপাতা, তারপর দুব্বা, তারপর হরতকি, যেগুলো আমার দরকার হবে পুজোর কাজে আসবে, ওগুলো মা ঠিকঠাক করে নিয়েছে। তারপর মা এখানে চানা ভিজিয়ে দিয়েছিল, তারপর কাজু কিশমিশ এগুলো সব রেখে দিয়েছিল। তারপর আমি বাজার থেকে আসার পর যা যা ফলমূল এনেছি এগুলো সব কিছু এখানে আমি ঠিকঠাক করে রেখে নিয়েছি। এখন পূজার কাজে লেগে যাবো। এখানে আছে তেরো বারো রকমের ফল, তেরো রকমের ফল হয়ে যাবে। একটা ফল এখানে এখন রাখা হয়নি, এটা আমি রেখে দেবো এখানে। আর এখানে আছে বাকি প্রসাদ ফলগুলো, এগুলো আমি কেটে কেটে দিব। এখানে মারা ফুলগুলো আছেই, এগুলো সব সামগ্রী আমি এখন নিয়ে আসলাম। তো চলো পূজা কাজে লেগে যাই। অন্য অন্য সময় আমি অনেক সকাল সকাল পুজো দিয়ে দিই, ওটা কারণ ওরকমই থাকে, কারণ কি রথযাত্রার সামনে সামনে কিছু থাকে নিয়ম টিয়ম, হয়তো রথযাত্রা থাকে, না হয় ছাপ্পান ভোগ এরকম কোনো কিছু থাকে, বা উল্টা রথ এরকম কিছু থাকে, তখন আমি বাড়িতে পূজা দিই, তাড়াতাড়ি করে মন্দিরে যাই। আজকে দিনটা ভালো পড়েছে, আজকে কোনো কিছু এগুলো নেই, কিন্তু মাদের একটা অন্য জায়গায় প্রোগ্রাম আছে, মারা সকাল সকাল এখন চলে গেছে, আমার একটু কিছু আয়োজন করে টোরে মা চলে গেছে। আর আমি এখন সকালে বাজার থেকে আসার পর ঘরটাগুলো সব পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। এখন ঠাকুর ঘরটা স্নান করার পর মুছে নিয়েছি, আর একটু ঠাকুর ঘরটা শুকিয়ে গেলে আমি ঘরটা সব বসিয়ে দেবো, আর একটু পূজার কাজে লেগে যাব। আর যেহেতু আমি সকালে গিয়ে আজকে বাজার টাজার করতে হয়েছে, কালকে রাতে আমি কোনো কিছু করতে পারিনি, তো যার জন্য মানে আমি এখন আমার পুজো করতে করতে একটু দেরি হয়ে যাবে আর কি, কিন্তু কোনো ব্যাপার না, আমি আর বড় কাকিমুনি মিলে অনেক জলদি জলদি করে নেব। তো চলো এবার এখন ঠাকুর ঘরে যাই, আর যা যা কিছু করতে লাগে তোমরা দেখতে পাবে। এখানে এখানে আমি ঠাকুর বসিয়ে দিয়েছি, আর মা সকালে সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে দিয়ে গেছিলো, এখানে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখন আমি প্রথমে ঘরটা বসিয়ে দেবো।
আমার আজকে ভাগ্য অনেক ভালো, কারণ কি আমি আজকে একদম তেরোটা থেকে তেরোটা ফুলে পেয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি এখানে ভগবানকে, মাকে। আর এখানে আমার তেরো রকমের ফল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এটা কাকিমুনি আমাকে পান তাম্বুলটা সাজিয়ে দিয়েছে সুন্দর করে। আর এখানে কাকিমুনি আমাকে অনেক হেল্প করছে ফল টল কেটে দিতে। এখানে আমি সাজিয়ে নিয়েছি মায়ের জন্য একটা থালা আর পঞ্চদেবতার জন্য একটা থালা। আর এখানে আরও ফল টল কাটা হচ্ছে। কপাল করে আমি এরকম শাশুড়ি মা পেয়েছি, সত্যি কথা। কাকি শাশুড়ি এরকম পেয়েছি আর শাশুড়ি মা এরকম পেয়েছি। মা তো সকালে উঠে যতটুকু মানে ধান দুব্বা টুব্বা যেগুলো মানে মা জোগান করতে পেরেছে, ফুল মা করে দিয়েছে। তারপর বাকি যত সব ফুল, মা তো নাই কমেও ছয় সাত রকমের ফুল জোগান করে দিয়েছিল। বাকি সমস্ত ফুলগুলো বড় কাকিমুনি আমাকে কার কার ঘর থেকে গিয়ে একদম তেরোটা ফুল করেই দিয়েছে একদম। তো আমি অনেক খুশি হয়ে গেছি। এরকম ভগবানকে যে কয়টা দিতে চাই ওইগুলো পুরো পরিপূর্ণ হয়ে গেলে সত্যি অনেক ভালো লাগে। আর আমার অনেক তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে, কারণ কি কাকিমুনি এত সুন্দর করে ফল টলগুলো কেটে দিচ্ছে, আমার অনেক ভালো লাগছে আর কি। আর এখানে এখন মোটামুটি সব কিছু সাজানো হয়ে গেছে, আর একটু কিছু বাকি আছে। চলো ফাইনালি আমার সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। আর এখানে এখন আমি শুধু এই প্রদীপটা জ্বালিয়ে দেবো, বাস হয়ে যাবে। পাঁচলিটা পড়তে লাগবে শুধু। আজকে সকাল থেকে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমার ভালো করে সত্যি সত্যি একদম ভ্লগ করা হয়নি। আর মানে আমি এখন ভাবছি যে আজকের দিনটা কি আমার বেকার যাবে, কিন্তু তখন আমার এরকম লাগছিলো কি সকাল থেকে যেন ভালো করে ভ্লগটা করিনি, তো আজকে আর করবো না, বাদ দিয়ে দিই। তো প্রিয়া এখন আমাকে বলছিল যে মামি কেন তুমি ভ্লগ করবে না। আর এখন ভ্লগ করার মেন উদ্দেশ্য হলো আমার বচপন কা সহেলি ও এসেছিলো আমার বাড়িতে। হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছিল তো মেয়ের সাথে কি একজন আসতে হয়, তো ওই এসেছিলো। ওই যে আমার বিয়ের সময় এসেছিলো, তারপরে এই প্রথম ও এখানে আসা। তো আজকে যেহেতু আমি বিপদনাশিনী পুজো দিয়েছি, প্রথমে প্রসাদ টসাদ দিয়েছি, আমি কোনো কিছু ভ্লগে করতে ভুলে গেছি, আর কিছু করিনি। তো প্রসাদ টসাদ খেয়েছে। এখন আমি এসেছি হলো রান্নাঘরে কিছুটা ওদের জন্য করবো আর কি। তো প্রিয়া এসে পড়েছে, প্রিয়া এখন আমাকে হেল্প করবে। আমি এখন করবো হলো ছোলা বানাবো, আর তার সাথে হলো পুরি। তো পুরিটার জন্য প্রিয়া আমাকে পুরিটাকে মেখে টেখে মানে ময়দাটাকে মেখে টেখে দেবে, আর আমি বানাবো হলো ছোলাটা। তো দেখা যাক কীরকম হয়। তো জলটা হয়ে গেছে পুরো। এই গরম তো, পাগল নাকি ফুর্তিতে মানে কি করবো বুঝতে পারতেছি না। তো চলো একবার ওদেরকে তোমরা দেখে নাও, তারপর আমি না হয় আমার রান্নাবাড়ার দিকে ধ্যান দেবো।
এটা হলো আমার বচপন কা সহেলি। ও আমার বিয়ের সময় এসেছিলো, আর তারপরে প্রথম মনে ওর আসা, আর আমার কি খুশি যেন লাগছে ওদেরকে দেখে। আর আমি তো ব্লগ করতে ভুলে গেছিলাম। আর ও হলো ওর পিসতুতো বোন। তো এখানে ওর পিসির মেয়ের আরেকটা দিদি আছে আর কি, পিসির মেয়ে, ওর বাড়ি আছে। পুচকুটাকে নিয়ে এসে, পুচকুটা দেখো। আর পুচকুটা এসছে পর থেকে আমাকে শুধু আন্টি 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 বলছে। আমার না মানে আন্টি শুধু ভালো লাগে না আমার, কিন্তু ও যে ডাকছে এত কিউট করে, আমার যে এত ভালো লাগছে। তো तुम लोग बैठो, मैं अभी आती हूँ। হ্যাঁ, এখন দেখো আমি কি করে আমার ফ্রেন্ডের জন্য রান্নাবান্না করছি। প্রিয়ার অলরেডি অনেক কিছু করা হয়ে গেছে, এখন আমার বাড়ি। প্রিয়া এখানে আমাকে ময়দাটা সুন্দর করে মেখে মেখে দিয়ে দিচ্ছে, মানে এখন ওই বেলবে এটাকে। দেখো কত সুন্দর হয়েছে, একদম গরম গরম নরম নরম। আর এখানে আমার পেঁয়াজ কাটা হয়েছে, এখানে তেলটা মোটামুটি গরম হয়েই গেছে। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেবো। আর চলো বানিয়ে নিই। আমাদের আমার প্রিয়ার এসব যেগুলো বানানোর জন্য ঢুকেছিলাম কিচেনে, আমাদের হয়ে গেছে বানানো। আর পুরো পসিনা পসিনা হয়ে গেছি আমি। না কষ্ট না, ভালো লাগে না সন্ধ্যার সময় একটু এরকম কিছু খাইতে। কিন্তু আমি একলা থাকি বলে আমার বানাতে ইচ্ছা করে না। আমার দুটো ননদ এসেছিলো, ইস যতদিন আসলো ততদিন ওদেরকে আমি একদম রকম রকম বানায় বানায় খাওয়াইছি। আমি আবার ভিডিওতে প্রিয়ার কথা বলছি না, ছোট থেকে একসাথে বড় হয়েছে, আর এখন আমাকে বলে কি ও আমার হাতে নাকি কোনোদিনও খায়নি।
হ্যাঁ, তবু ফুলে রয়েছে।
বেইমান।
দেখো না, ফুলাটা কমতে হয়েছে না,
বহুত সুন্দর করে মাখছো পিয়া, সত্যি।
না টাইট হচ্ছে নাকি?
না একটু টাইট হয় নাই, পুরো মজা হয়েছে। অতিরিক্ত নরম হইলেও পুরি ভাল লাগে না, না কো?
হুম,
খা না, খায় ক তোর কিরকম লাগছে।
খাইছি তো, হয়েছে তো।
এই তুই মরিচ ঢুকাবি তো তোর তো ঝাল লাগবেই।
না না, এমনি একটু ঝাল ঝাল ঠিকই আছে।
এমনিও ঝাল হয়েছে তো। বহুত তো বেশি ঝাল হয়নি না প্রিয়া, ও একটু ঝাল কম খায় তো।
না, বহুত বেশি হয় নাই।
কে কেমন আছে পূজা দি? পুচুটা খায় না যে? আমি মোবাইলটা নিয়ে আনি দিলে তোমার। তুমি খাও খাও, খায়া খায়া দেখো। ঠিক আছে রে, ভালো হয়েছে।